হরে কৃষ্ণ। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজ আপনাদের নিয়ে চলে আসলাম বাবা লোকনাথ ব্রহ্মচারী আশ্রমে। নীরব গ্রাম্য পথ, সবুজে মোড়া প্রান্তর আর হৃদয় ছুঁয়ে যাওয়া শান্তির এক নাম বারদী। আজ আমরা পা রাখছি সেই পবিত্র ভূমিতে, যেখানে লুকিয়ে আছে আধ্যাত্মিকতার গভীর স্পর্শ, জীবনের অর্থ খুঁজে পাওয়ার এক অনন্য পথ চলা। চলুন বেরিয়ে পড়ি বারদীর পথে এক আধ্যাত্মিক যাত্রায়।
ঢাকা বিভাগের নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার বারদী ইউনিয়নে এই আশ্রমটি অবস্থিত। ঢাকা থেকে এর দূরত্ব প্রায় 35 কিলোমিটার, যার ফলে একদিনের জন্যও এই স্থানটি ঘুরে আসা সম্ভব। ঢাকার খুব কাছে হওয়ায় এটি স্থানীয়দের পাশাপাশি দূর দূরান্তের মানুষের কাছেও একটি জনপ্রিয় তীর্থস্থান।
সোনারগাঁও মোগরাপাড়া বাস স্ট্যান্ডে নেমে সেখান থেকে সিএনজি চালিত অটো রিক্সা করে সরাসরি বাবা লোকনাথ ব্রহ্মচারী আশ্রমের এলাকায় যাওয়া যায়। অটোরিকশার ভাড়া সাধারণত জনপ্রতি 40 থেকে 50 টাকা হয়ে থাকে। লোকনাথ বাবার আশ্রমটি মূলত বাবা লোকনাথ ব্রহ্মচারীর স্মৃতিকে উৎসর্গীকৃত। 1890 সালে 160 বছর বয়সে এই বারদীতেই বাবা লোকনাথ তার দেহত্যাগ করেন, যা সমাধি নামে পরিচিত। সেই পবিত্র স্থানেই আজ এই মন্দিরটি দাঁড়িয়ে আছে। এই স্থানটি বাবা লোকনাথের জীবনের শেষ অধ্যায়ের সাক্ষী, যা এটিকে ভক্তদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ করে তোলে।
বাবা লোকনাথের জন্ম 1730 সালে ব্রিটিশ ভারতের 24 পরগনা জেলার কচুয়া গ্রামে। দীর্ঘ জীবনকালে তিনি বিভিন্ন স্থানে পরিভ্রমণ করেন এবং অবশেষে বারদীতে এসে স্থায়ী হন। তিনি কেবল একজন সাধকই ছিলেন না, বরং হিন্দু ধর্মের একজন গভীর দার্শনিক হিসেবে পরিচিত ছিলেন। বারদী আশ্রমে রয়েছে মূল মন্দির, সমাধি মন্দির, দুর্গা মন্দির, নাট মন্দির, পুকুরসহ বিশ্রামাগার ও ছাত্রাবাস। এখানে দর্শনার্থীরা নামমাত্র ভাড়া দিয়ে রাত্রিযাপন করতে পারেন। রাখির উপবাস এই মন্দিরের প্রধান উৎসব, যা সাধারণত কার্তিক মাসে পালিত হয়। এছাড়াও জুন মাসে তিরোধান দিবস একটি গুরুত্বপূর্ণ বার্ষিক অনুষ্ঠান। ফাল্গুন মাসে পদুকা উৎসবও এখানে উদযাপিত হয়। এই উৎসবগুলি সারা বছর ধরে অসংখ্য ভক্তকে আকর্ষণ করে। রাখের উপবাসের সময় হাজার হাজার হিন্দু ভক্ত এই আশ্রমে সমবেত হন। এই উৎসবের আগে ভক্তরা মাসব্যাপী উপবাস পালন করেন। সন্ধ্যায় মন্দিরের চারপাশে হাজার হাজার প্রদীপ জ্বালানো হয়, যা এক মনোমুগ্ধকর দৃশ্যের সৃষ্টি করে। এই সময় প্রার্থনা, মন্ত্র পাঠ এবং উলুধ্বনির মাধ্যমে এক পবিত্র পরিবেশের সৃষ্টি হয়।
রাখির উপবাস এই মন্দিরের একটি গুরুত্বপূর্ণ আচার। এই সময় ভক্তরা সারাদিন উপবাস রাখেন এবং সন্ধ্যায় মন্দিরে প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করেন। এই অনুষ্ঠানে ভক্তরা ভক্তিগীতি ও মন্ত্রপাঠ করেন।
বারদী আশ্রমে প্রতিদিন ভক্তরা পূজা ও প্রার্থনা নিবেদন করতে আসেন। এখানে আগত দর্শনার্থীদের জন্য তিন বেলা প্রসাদের ব্যবস্থা করা হয় এবং প্রসাদ গ্রহণের জন্য দীর্ঘ সারি দেখা যায়। আশ্রমটি হিন্দু ভক্তদের জন্য একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান, যেখানে প্রতি বছর বিশেষ করে জুনে তিরোধান দিবস ও কার্তিক মাসে রাখির উপবাস উপলক্ষে হাজার হাজার ভক্ত সমবেত হন। বাবা লোকনাথ ছিলেন এক মহান সাধক, যিনি হিমালয়ে দীর্ঘ তপস্যা শেষে বারদীতে স্থায়ী হন এবং এখানেই 160 বছর বয়সে পরলোক গমন করেন। তার দর্শনে ঈশ্বরের প্রতি বিশ্বাস, সততা ও কর্মের গুরুত্ব দেওয়া হয়েছে। আশ্রমের পরিবেশ অত্যন্ত শান্ত ও ধ্যান প্রার্থনার জন্য উপযোগী। বারদী ভ্রমণের জন্য শীতকাল অক্টোবর থেকে মার্চ মাসে তুলনামূলকভাবে আরামদায়ক। তবে উৎসবের সময় রাখির উপবাস নভেম্বরে, তিরোধান দিবস জুন মাসে মন্দির পরিদর্শনের অভিজ্ঞতা বিশেষভাবে উল্লেখযোগ্য হতে পারে। আশ্রমে রাত্রিবাসের জন্য গেস্ট হাউসের সুবিধা রয়েছে। এছাড়াও আশ্রমে আগত সকলের জন্য বিনামূল্যে প্রসাদের ব্যবস্থা করা হয়।
বাবা লোকনাথ মন্দির কেবল একটি উপাসনালয় নয়, এটি বাবা লোকনাথের জীবন ও দর্শনের জীবন্ত প্রতীক। এই স্থানটি শান্তি, ভক্তি এবং সম্প্রদায়ের এক মিলন ক্ষেত্র। বাবা লোকনাথের সেই অভয়বাণী, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি তোমাকে রক্ষা করিব, আজও ভক্তদের হৃদয়ে সাহস ও ভরসা যোগায়। আমরা আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা বারদী বাবা লোকনাথ মন্দির সম্পর্কে একটি সুস্পষ্ট ধারণা পেয়েছেন এবং এই পবিত্র স্থানটি পরিদর্শনের জন্য উৎসাহিত হবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। অবশ্যই লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করবেন, যাতে করে ভিডিওটি অন্যজন দেখার সুযোগ পায়।